আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে, আর আলম এন্টারপ্রাইজের কর্ণধার আলম ভাই আছে আমার সাথে। কি চলে আসছে ভাই রে ভাই, just look at the product. এতদিন যেগুলা আমরা দেশের বাইরে বড় বড় সেলিব্রিটিদের, বড় বড় ব্লগারদের ভিডিওতে দেখতাম আর আফসুসে মরে যাইতাম, সেই প্রোডাক্ট চলে আসছে, নিয়ে আসছে আলম ভাই। আর এই প্রোডাক্ট এখন আপনার ঘরেও যেতে পারে। যদি কেউ সরাসরি এসে কিনতে চান চলে আসবেন আলম এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন তেষট্টি, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আর এখানে সব কন্ট্যাক্ট, প্রোপাইটার কন্ট্যাক্টের চারটা নাম্বারের মধ্যে যে কোনো দুইটা নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কিছু সময় থাকে, সব প্রোডাক্ট আমার নিজের হইতে হবে তা না, বাংলাদেশের বাজারে এক্সক্লুসিভ কিছু আসছে আর সেই প্রোডাক্টটা আমি হাত দিয়ে ছুঁয়ে দেখছি, ধরে দেখছি, তাকাইছি, বা আমার চ্যানেলের থ্রু অডিয়েন্সরা দেখতে পারছে, এটাও কিন্তু এক ধরনের সৌভাগ্য, এক ধরনের ভালো লাগা, ঠিক না?
ভালো লাগা।
সব প্রোডাক্টই যে আমার কিনতে হবে, সব প্রোডাক্টটা আমার রেঁধে খাইতে হবে, আমি মনে করি না এরকম কিছু।
জি অবশ্যই।
যে এই প্রোডাক্টটা বাংলাদেশে আপনি প্রথম আনছেন, এই প্রোডাক্টটা প্রতি ধরে দেখছি, এটাও আমার কাছে একটা গুড ফিলিং, ঠিক আছে?
জি
সো মানে অসম্ভব রকম ভালো লাগতেছে, আমি বুঝাইতে পারবো না কি আসছে ভাই, এটা তো মেডেল মেডেল লাগতেছে।
আচ্ছা, আমরা একটু একটু বলি, আসলে আপু প্রত্যেকটা মানুষের একটা ট্রাস্টের জায়গা থাকে। যারা আপনার চ্যানেলে রেগুলার রীতিমতো আমাদের ভিডিওটা দেখে আলম এন্টারপ্রাইজের, তারা চ্যানেলটার প্রতি একটা ফেজ রাখে এবং দোকানদারের প্রতি একটা ফেজ রাখে যে তারা কখনোই অর্ডিনারি জিনিস বিক্রি করে না।
হুম হুম জি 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 অবশ্যই, যে বছরের পর বছর আপুই বা কেন এই প্রতিষ্ঠানের সাথে আছে, বা এই প্রতিষ্ঠানই কেন আপুর সাথে আছে।
হ্যাঁ জি জি, আমাদের অনেক কাস্টমার আপনার চ্যানেলটাকে ট্রাস্ট করে এবং আমাদের কাস্টমারগুলো সবসময় অপেক্ষা থাকে যে আপনার চ্যানেলে নতুন কিছু পাবো।
হুম, নতুন আপডেট কি আসলো?
তো আমরা নতুনটাই আজকে দেখাচ্ছি। ফার্স্ট আমাদের এখানে চারটা সাইজের কড়াই নতুনগুলো দেখাচ্ছি।
হুম, ওরে কড়াইগুলা শেপ ডিজাইন দেখেন না জাস্ট।
এই হলো কড়াই। তো কড়াইগুলো আমি বরাবর যেটা করি, মাপটা দেবো আগে।
হুম
কোনো কাস্টমার আপুরা ভাইয়ারা তারা যাতে বলতে না পারে বাসায় যাওয়ার পর আমি তাকে ছোট দিয়ে দিছি।
হুম হুম একদম ইঞ্চিতে সিএম এ সবভাবে বলবো।
এটা যদি আমরা সিএমটা ধরি ছাব্বিশ, হ্যাঁ এই যে এটা হলো চব্বিশ সিএম, এটা হলো ছাব্বিশ সিএম, এটা হলো আঠাইশ সিএম, এটা হলো তিরিশ সিএম।
চব্বিশ, হ্যাঁ হ্যাঁ, আর যেটা যা বলা হবে বাসায় গেলে এক সুতা বাড়তে পারে, এক সুতা কমবে না ইনশাল্লাহ।
হ্যাঁ তো এটা ছিল তিরিশ সিএম এর চার সাইজের চারটা, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ কড়াই।
হ্যাঁ তিরিশ, হ্যাঁ।
এরপরে চলে যাই আমরা এটা ছাব্বিশ। এটা হলো এটাকে আমরা মাল্টি বলি, এটা জিলাপি ভাজার জন্য, রোস্ট, কারি, যে কোনো পারপাসে।
এটাকে কি বলি আমরা?
আর যদি ইঞ্চিতে ধরেন দশ, সিএম এ ধরলে ছাব্বিশ।
আচ্ছা মাল্টি। হুম হুম
এই ফ্রাই প্যানটা আমরা ধরি ছাব্বিশ, তাহলে এটাও ছাব্বিশ, এটাও ছাব্বিশ।
হুম
আর আমাদের এইগুলো আছে, এগুলো যেটা কড়াই, আমরা একটু কড়াইটা একটু দেখাচ্ছি, সাইজগুলো দেখাই, তারপর আমরা এক এক করে বিভিন্ন মডেলগুলো বলে যাব।
প্রাইজে যাব।
এটা আমরা দিচ্ছি ছাব্বিশ সিএম, মানে এটা এটা কাস্ট আয়রন কড়াই, বাট এটা এনামেল কোট, এনামেল যেটা বলে এটা সিরামিক জাতীয় পাথর দিয়ে তৈরি, এটা কোনো রং চূড়া নেই, যেটা শরীরের স্বাস্থ্যের জন্য।
এটাকে কি বলি জানো ভাই আমরা? হুম, তার উপরে এক কথায় এটা ফুড গ্রেড, এটা হচ্ছে সিরামিকটা পাউডার করে সেটাই একটা কোট করে দেওয়া।
জি আচ্ছা, এটা দিচ্ছি আমরা এভারেজ ছাব্বিশ সিএম।
হুম, ওকে, হুম, হ্যাঁ,
তারপর আমরা পরেরটা যাচ্ছি, এটা একদম ইয়েলো কালার, এই যে এটা বাইশ সিএম। তারপরে এগুলো ছোটোগুলো যেগুলো আছে বিশ সিএম, এটা যেটা আছে বিশ সিএম। তারপরে এটা আরেকটা আছে বিশ সিএম,
এবার দেখছেন কাচের ঢাকনা আলাও আনছে আবার।
এই যে বিশ সিএম। এরপর আরেকটা আছে ছাব্বিশের পরে এটা আছে আপনার পঁচিশ।
হুম,
তো এটা এই মাপগুলো আমরা দেখালাম। এখন আমরা এক এক করে প্রোডাক্ট সম্বন্ধে ধারণা দিচ্ছি।
আচ্ছা, হুম,
এটা ঢাকনা ছিল এরকম মেটাল ঢাকনা, এটা সিলিকনের ঢাকনা, সিলিকনটা এরকম, আর এটার মধ্যে আবার পুরো গ্লাস, কোনো সিলিকনের বর্ডার নেই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, না, গ্লাস, টেম্পার গ্লাস।
আচ্ছা হ্যাঁ, কালারফুলটার বিষয়ে অনেক কাস্টমার জানা নেই, আমরা আজকে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা শুরু থেকে কালারফুল দিয়ে আমরা যাচ্ছি প্রাইসটা।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ ভাইয়া।
অনেক কাস্টমার যারা বাংলাদেশের বাজারে যারা চিনতেছেন না, জানতেছেন না, তাদের জন্য বলা, আর যারা জানেন তাদের জন্য না।
হুম, ফুল বডি কাস্ট আয়রন, সেটার উপরে এনামেল ceramic.
হ্যাঁ আচ্ছা, এটা কি আছে? এটা Full body cast iron, যেটাকে সিরামিকটাকে গালিয়ে বা লিকুইড করে একটা আবরণ দেয়। এই আবরণটা দেওয়ার উদ্দেশ্যটা হলো একটা, আপনার যে কোনো যাবার খাবার রান্না করার পরে এটা আপনার গেস্টের সামনে টেবিলে নিয়ে নিতে পারেন।
হুম, মানে সার্ভার হিসাবে এটাই কিন্তু সার্ভ বা দীর্ঘ সময় খাবার রাখা বুদ্ধিমানের কাজ না, এটা বারবার বলি।
এই যে যে কালোটা দেখতেছেন, হ্যাঁ
এটা কিন্তু কুকিং পট, এটার মধ্যে কিন্তু আমি একটা, আমি না অ্যাকচুয়ালি আমার বাসায় এরকম হয়েছে, ডিম রান্না করে রেখে দেওয়া হয়েছে, ডিমটা কিন্তু কালো হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ কালো হবে না, আমরা যেটা বলে দেই ভিডিওর সাথে এবং বোঝার স্বার্থে, আপনি এটার মধ্যে ফিফটি পার্সেন্ট একটা তরকারি রান্না করে এটার মধ্যে দুদিন চাইলে রেখে দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম, না না না,
যখন কাস্ট আয়রন, এখানে তেল এবং পানি লেগে থাকলে আস্তে করে একটা কালারটা হ্রাস আসার সুযোগ থাকে, আর এই এনামেল কোটটা কিন্তু এই সুযোগটা থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ, রান্না প্লাস সার্ভ। হুম,
আপনি এটার মধ্যে একটা খাবার একদিনও রাখতে পারবেন, যেহেতু এটা এনামেল আছে, এটা হ্রাস আসার সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ নেই।
আর এই জিনিসটা, এই কালারটা করার উদ্দেশ্যটা হলো এটা টেবিলে সার্ভ করার জন্য।
ইয়েস,
বাট এইটা যদি দু চার পাঁচ বছর পর এই কালারটা চটে যায়, তখন কিন্তু আপনার এই ব্ল্যাকটাই আসবে।
এটাই বের হয়ে যাবে।
হ্যাঁ, তো এটা হলো অ্যাকচুয়ালি বলা চলে এটা ডিসপ্লে সৌন্দর্য, রান্না বাট ডিসপ্লে,
হ্যাঁ, তারপরও কি জানেন, দুই চার বছরে এটার উপরে কালারটা কিছু হওয়ার কথা না, যদি না আপনি যত্ন সঠিকভাবে করেন।
কিচ্ছু হওয়ার নেই, কিচ্ছু হওয়ার নেই। আচ্ছা, আরেকটা প্রোডাক্ট আছে আমাদের এখানে, direct cast iron colourful, colourful, হ্যাঁ এটা একটা, হ্যাঁ আরেকটা আছে এইটা।
হুম হুম, বাইরের বডিটা colour, ভেতরটা কাস্ট আয়রন, ঢাকনাও কাস্ট আয়রন, বডিও কাস্ট আয়রন। হুম,
আমরা দামে চলে যাব, প্রোডাক্ট একটু দেখাচ্ছি, তারপর একটা দেখাচ্ছি আউটলুকিংটা এই,
হ্যাঁ হ্যাঁ, দামে কি আমরা ছোট থেকে আসবো নাকি?
এই হ্যাঁ ছোট থেকে আসবো, বলে দিচ্ছি। আচ্ছা, এখন আমরা দামে চলে যাব। তো প্রত্যেকটা কাস্টমার দর্শকদের জন্য বলি, যারা প্রবাসী ভাইরা প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
হুম,
আমরা এটা বিশ সিএম রেড কালার, বিশ সিএম রেড কালার পাঁচ হাজার পাঁচশো টাকা।
সিএম বলবেন দাম বিশ সিএম, হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
বিশ সিএম এর মধ্যে যেটা সিলিকনের ঢাকনা, এটা দিচ্ছি পাঁচ হাজার টাকা।
হুম, ওকে, সিলিকন
যেটা সিলিকনের ঢাকনা, এই ঢাকনাটার জন্য আমাদের কস্টিং একটু ডিফারেন্স, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার।
একটু, ওকে, পাঁচ হাজার।
আচ্ছা, সেম এটার মধ্যে এটারই বড় বড় ছয় হাজার টাকা, বড়টা ছয় হাজার, পাঁচ হাজার, ছয় হাজার।
হুম, হ্যাঁ ওকে, বড়টা ছয় হাজার, ছয় হাজার, হুম,
এই তাহলে কড়াইয়ের মধ্যে চলে গেল ছোট থেকে বিশ, বিশ, পঁচিশ।
পঁচিশ, চব্বিশ, আচ্ছা বাইশ, গর্ত ছয় হাজার, কাস্ট আয়রন ফুল বডি, ঢাকনাও কাস্ট আয়রন।
এরপরে এটা যাচ্ছে চব্বিশ, এটা সরি বাইশ হবে সম্ভবত, বাইশ। হ্যাঁ, এটা দিচ্ছি আমরা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। হ্যাঁ, আর এই গ্লাস লিটার ছাব্বিশটা যেটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম, হোয়াইট কালার, একটাই কালার হবে।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
ওকে ভাইয়া, যে সাইজের যে কালার আসছে ওই সাইজ ওই কালারই, ডিফারেন্ট কালারে চাইলে হবে না।
আর দ্বিতীয় কোনো কালার নাই, না না না, কোনো কালার ইন্ডিভিজুয়াল আসেনি আলাদা করে যে আপনি।
আচ্ছা, পরবর্তীতে হয়তো আসবে, আপনাদের চাহিদার উপর নির্ভর করে।
হ্যাঁ, আপাতত বড়টার মধ্যে হোয়াইট হোয়াইটই হবে।
ওকে ডান, ঠিক আছে ভাই।
আচ্ছা, এরপর আমরা চলে যাই এইগুলো, এইটা।
পিওর কাস্ট আয়রন, হুম,
আচ্ছা, এই কাস্ট আয়রনটা কিন্তু আপনি র্যামডম যেভাবে মাজা ঘষা করেন, এই যে
যা খুশি তা,
যেভাবে যেভাবে
কিছু উঠাইতে পারবেন না।
যেভাবে ইচ্ছা করেন। তো এটা হলো কড়াই একটা সাইজ চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
এগুলোর প্রত্যেকটার উডেন ঢাকনা হবে, প্রত্যেকটার উডেন ঢাকনা হবে।
এটা কিন্তু উডেন ঢাকনা। হ্যাঁ ভাই, অনেকেই বলে ফাঙ্গাস পড়বে, ভাই আপনি রেগুলার ইউজ করবেন, এটাকে লিকুইড দিয়ে মাজা করে এটা শুকায় ফেলেন, রেখে দেন, এটা কেন ফাঙ্গাস পড়বে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি ঘরে ইউজ করবেন, আপনার একটা যত্নের ব্যাপার আছে না।
বাইরের দেশে ইউজ করতেছে না, হ্যাঁ হ্যাঁ
বাইরের দেশে ইউজ না হলে তো এটা বানাইতো না।
হ্যাঁ, ওদের দেশে উডেনই ইউজ হয়।
আর উডেন তো এটা তো বিষাক্ত কিছু নাই, উডেনের বিষাক্ত কিছু নাই।
হ্যাঁ
তো এটা ঢাকনাটা এরকম হবে।
না,
তো আমরা এক এক করে প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ হুম,
এটা দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা, চব্বিশ, ছাব্বিশ দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো এবং আঠাশ দিচ্ছি ছয় হাজার পাঁচশো এবং তিরিশ দিচ্ছি সাত হাজার পাঁচশো।
চব্বিশ নাকি? পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো আঠাইশ, সাত হাজার পাঁচশো, প্রত্যেকটার সাথে হ্যাঁ ঢাকনা পেয়ে যাবেন।
প্রত্যেকটার মধ্যেই এরকম ঢাকনা পেয়ে যাবে।
ব্যাস, <clears throat> ঢাকনা সহ দেখাই দিলাম।
এই আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি এটা, এটা হ্যাঁ হট প্লেট সহ।
শ্যালো, <clears throat> এটা হট প্লেট সহ হবে।
এটা কিন্তু এই যে, হ্যাঁ এটা কিন্তু আপনার জিলাপি ভাজেন, রোস্টের জন্য, মাছের জন্য, তরকারি, যে কোনো পারপাসে।
হট প্লেটটা কি বিশাল হট প্লেট। হ্যাঁ, কম তেলে বেশি জিনিস ভাজবেন, এই যে সামনে রোজা আসতেছে, বেস্ট।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় এই ফ্রেমটা সহ।
পাঁচশো। আচ্ছা, এটা আবার ঢাকনা নেই কিন্তু, দুই হাজার টাকা, এই যে হট প্লেট সহ।
ওকে, আর এটা দিচ্ছি, এটা ঢাকনা নেই, এটা দিচ্ছি দুই হাজার টাকা, যে যেখান থেকে নিতে চাচ্ছেন। হ্যাঁ, দুই হাজার টাকা।
আচ্ছা, এরপরে ফ্রাইং প্যান
এরপর আমাদের কাছে ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানটা ছাব্বিশ সিএম, মুখের মাপ দশ ইঞ্চি।
কত সিএম? ছাব্বিশ সিএম।
এটা কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট, মানে এই সাইজটা হলো ফ্যামিলির জন্য স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ, মোস্ট ডিমান্ডিং আইটেম।
আমরা সচরাচর স্টক আমাদের সবসময় শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা পুরো বাংলাদেশে যে যেখান থেকে নিচ্ছেন, বর্তমান প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার টাকা, বর্তমান প্রাইস তিন হাজার টাকা।
হুম, ওকে ভাই, ঠিক আছে। আচ্ছা, আর মোস্ট ডিমান্ডিং আর একটা প্রোডাক্ট দেখাই,
আর গ্রিনের যেটা আসছে সতেরো, সাড়ে সতেরো ইঞ্চি, আর নিচেটা বিশ ইঞ্চি।
এটা সাড়ে সতেরো ইঞ্চি হট প্লেট সহ,
তো আমরা দিচ্ছি এটা পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, বড়টা ছয় হাজার পাঁচশো।
এইটা পাঁচ হাজার পাঁচশো, বড়টা ছয় হাজার পাঁচশো। ও my goodness, অনেক ওয়েট। সালম ভাই, এই সুন্দর সুন্দর কাস্ট আয়রন প্রোডাক্টগুলো আমরা যারা অনলাইন অর্ডারটা দিব আপনার কাছে, কিভাবে অর্ডারটা করব?
অনলাইনের জন্য ঢাকার বাইরে যে সমস্ত দর্শকরা নেবেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় অনেকে প্রবাসে থাকে, বৃদ্ধ বাবা মা ভাই বোন, আমাদের রাইটার প্রত্যেকটা কুরিয়ার কোম্পানি আপনার বাসায় দিয়ে আসবে, দেন টাকা নিয়ে আসবে। তবে ঢাকার বাইরে মিনিমাম তিনশো, পাঁচশো, এক হাজার টাকা আমরা অ্যাডভান্স মানি নেব।
জি ওকে, তবে সেই টাকাটা কারো যদি অ্যাডভান্স পাঠানোর সময় কোনো প্রকার সন্দেহ বা কোনো প্রকার খারাপ লাগা কাজ করে, এখান থেকে যে দুটো নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়েছি সেই নাম্বারে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে অর্ডার করবেন।
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
অনেক সময় দোকানে আলম ভাইকে এসে পাবেন, অনেক সময় আলম ভাইকে না পেয়ে আপনারা হচ্ছে আলম ভাইয়ের ভাগিনা আসলামকে পাবেন। সো ও যদি ফোন রিসিভ করে সব কন্ট্যাক্টের নাম্বার ওর কাছে থাকে, কারণ ভাই দেশ বিদেশে দৌড়ে দৌড়ে থাকে অনেক সময়। সো আপনারা আসলামকে পেলেও কিন্তু হবে। ও তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে আলম এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।